সন্ধ্যা হলেই মদের আসর বসে সামশেরগঞ্জের নিমতিতা ফুটবল ময়দানের মাঠে। খেলার মাঠে পড়ে থাকে মদের বোতল, ভাঙা কাচের টুকরো সহ নেশার সামগ্রী। মাঠে খেলতে এসে এবং প্রাতঃভ্রমণ করতে এসে বয়স্ক মানুষেরা রোজই এর সম্মুখীন হন। মাঠের এই অবস্থায় ক্ষুব্ধ হয়ে ওঠে এলাকাবাসী থেকে ক্রীড়াপ্রেমীরা। তাদের অভিযোগ, সন্ধ্যা নামলেই মাঠের মধ্যে বসে দুষ্কৃতীদের এই নেশার কর্মকাণ্ডের আসর। বহুবার তাদের তরফ থেকে অভিযোগ জানানো হলেও প্রশাসনের তরফ থেকে নেওয়া হচ্ছে না কোনো রকমই পদক্ষেপ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সন্ধ্যা হলে মদের আসর বসে শামশেরগঞ্জের নিমতিতা ফুটবল ময়দানের মাঠে। সকালে প্রাতঃভ্রমণে গিয়ে চক্ষু চড়ক গাছ হয়ে যায় এলাকাবাসীদের। যদিও এই ঘটনা নতুন নয়। খেলার মাঠে পড়ে থাকে মদের বোতল, ভাঙা কাচের টুকরো সহ নেশার সামগ্রী। মাঠে খেলতে এসে এবং প্রাতঃভ্রমণ করতে এসে বয়স্ক মানুষেরা রোজই এর সম্মুখীন হন। মাঠের এই অবস্থায় ক্ষুব্ধ হয়ে ওঠে এলাকাবাসী থেকে ক্রীড়াপ্রেমীরা। এই ঘটনার খবর জানার পর নিরাপত্তার কারণে আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার মহিলা থেকে যুবতীরা। তাদের অভিযোগ, সন্ধ্যা নামলেই মাঠের মধ্যে বসে দুষ্কৃতীদের এই নেশার কর্মকাণ্ডের আসর। বহুবার তাদের তরফ থেকে অভিযোগ জানানো হলেও প্রশাসনের তরফ থেকে নেওয়া হচ্ছে না কোনো রকম পদক্ষেপ। এই মাঠ শামশেরগঞ্জের নিমতিতা অঞ্চলের প্রাণকেন্দ্র এবং সবচেয়ে বৃহৎ খেলার মাঠ। এই মাঠে স্থানীয় ছেলেদের খেলাধুলার পাশাপাশি স্কুলের নানান প্রতিযোগিতাও হয় এই মাঠে। অনেক শিশু পড়ুয়াদেরও ফুটবল, ক্রিকেট সহ আরও অনেক খেলার প্রশিক্ষণ দেওয়া হয় এই মাঠে।
ক্যান্টিন বোতল, জেডি, তারপরে চাট, বিড়ি। আমাদের মাঠটা তো বেকার হয়েই গেল আর কি, বেকার করেই দিয়েছে, কোনো গুরুত্ব নাই। আমাদের হেডমাস্টার দায়ী এর জন্যে। তিনি মাঠ তো স্কুলের মাঠ না, তিনা তিন উনি করবেন না তো কে করবেন? আমরা চাইছি মাঠটার পরিবেশটাকে সুন্দর করে, মাঠটা ভালো করে ঘিরে দিবে, আর মাঠটার একটু সেবা যত্ন করতে হবে। আমরা এটাই চাইছি। আমরা চাইছি সকালে আমরা সব আমাদের টিচার আরও অনেকে সবাই, আমরা বয়স্ক লোক, আমরা সব খেলতে আসছি। আমরা মাঠে আসছি, মাঠে আমাদের এই যে ফেলে রাখছে কাঁচের বোতল, আমাদের পা কাটছে, হাত কাটছে, নষ্ট করে দিয়েছে পরিবেশটাকে এরা।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.